প্রিয় বন্ধুরা, বিবাহিত মহিলারা যদি আপনার প্রতি গভীর আগ্রহ বা ভালোবাসা পোষণ করে, তবে সেটা সবসময় সরাসরি না বললেও কিছু ইশারা বা আচরণে প্রকাশ পায়। নিচে এমন পাঁচটি আচরণ বা ইশারা বিশ্লেষণ করা হলো, যা সে যদি দেখায় তবে সেটা তার গভীর আকর্ষণের ইঙ্গিত হতে পারে, সে আপনার জন্য সত্যিই পাগল। নাম্বার এক, ব্যক্তিগত অনুভূতি আপনার সঙ্গে ভাগ করে নেয়। যদি তিনি বারবার নিজের দুঃখ, একাকিত্ব, সম্পর্কের সমস্যা বা আবেগের কথা শুধুমাত্র আপনাকে বলেন, বুঝে নিতে পারেন তিনি আপনাকে বিশেষ বিশ্বাস করেন এবং হয়তো মানসিকভাবেই আপনাকে গুরুত্বপূর্ণ ভাবছেন। এটা মানসিক সংযোগ গড়ার প্রথম ধাপ, যা অনেক সময় ভালোবাসার দিকে নিয়ে যায়। নাম্বার দুই, অকারণে যোগাযোগ বজায় রাখেন বা কথার সূত্র টানেন। তিনি যদি কোনো কারণ ছাড়াই হঠাৎ মেসেজ করেন, ফোন দেন বা তোমাকে কিছু বলতে ইচ্ছা করেছিল এমন অজুহাতে কথাবার্তা শুরু করেন, তবে বোঝা যায় তিনি আপনার উপস্থিতি অনুভব করতে চান। কারো জন্য পাগল হয়ে গেলে মানুষ তার কাছাকাছি থাকার অজুহাত খোঁজে। নাম্বার তিন, আপনার উপস্থিতিতে অতিরিক্ত নার্ভাস বা বেশি সতর্ক হয়ে পড়েন। তিনি যদি আপনার সামনেই আচরণে অস্বাভাবিক সংযম, লজ্জা বা উল্টো অতিরিক্ত খোলামেলা হন, তবে সেটা তার অভ্যন্তরীণ টান বা আকর্ষণ প্রকাশ করে। ভেতরের আবেগ নিয়ন্ত্রণ করতে গিয়ে শরীরের ভাষায় ইঙ্গিত স্পষ্ট হয়ে ওঠে। নাম্বার চার, আপনার জন্য বিশেষ সময় তৈরি করেন। নিজের ব্যস্ত জীবনের মাঝেও যদি আপনার জন্য আলাদা সময় বের করেন, দেখা করেন, একসাথে চা খাওয়া বা হাঁটার প্রস্তাব দেন, বুঝে নিন আপনি তার চিন্তায় বড় একটা জায়গা দখল করে রেখেছেন। কারো প্রতি গভীর আগ্রহ না থাকলে কেউ নিজের পার্সোনাল সময় উৎসর্গ করেন না। নাম্বার পাঁচ, আপনার সামনে নিজের রূপ বা উপস্থিতি নিয়ে সচেতন হয়ে ওঠেন। আপনার সামনে আসার আগে যদি তিনি সাজগোজ করেন, পোশাক আশাকে বিশেষ যত্ন নেন অথবা আপনার কাছ থেকে প্রশংসা পেতে চান, সেটা আকর্ষণের স্পষ্ট চিহ্ন। যে সম্পর্কের কথার মূল্য নেই, সেখানে থাকা অসম্ভব। ভদ্রতা বংশ থেকে আসে না, মনুষ্যত্ব থেকে আসে। একটা ভুল মানুষকে ভুলতে গেলেই একটা সঠিক মানুষের প্রয়োজন হয়। জীবনে এমন একটা সম্পর্ক রাখা উচিত যার সঙ্গে সব কিছু শেয়ার করা যায়, যার সঙ্গে রাগ করা যায়, ঝগড়া অভিমান করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। শৈশব থেকে তিনটা জিনিস শেখা দরকার। সর্বদাই খুশি থাকো কোনো কারণ ছাড়াই, সর্বদাই ব্যস্ত থাকো কোনো কাজ নিয়ে, আর সর্বদাই শিখতে থাকো কিভাবে ছোট ছোট জিনিসগুলো চেয়ে নেওয়া যায় কোনো ইগনোর ছাড়াই। কারো ভালোবাসার বিশ্বাস ও সম্মান নিয়ে কখনোই খেলা করো না। ভালো মানুষের কদর নেই, সৎ মানুষের মূল্য নেই, বিবেকবান মানুষের শান্তি নেই, মন্দ মানুষের কষ্ট নেই, অসৎ মানুষের বিবেক নেই, চরিত্রহীন মানুষের লজ্জা নেই, নির্লজ্জদের কিছুই নেই। দুনিয়ায় ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কাছ থেকে কোনো কিছু রেসপেকশন না রাখা। চরিত্রবান ব্যক্তির কাছে তার কালো স্ত্রী দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারী। একটুখানি ক্ষমা চাইলেই যখন অনেক সম্পর্ক বেঁচে যায়, ঠিক তেমনি ক্ষমা করতে পারলেও অনেক সম্পর্ক আরও মজবুত হয়ে যায়। অতিরিক্ত সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে জানে না। যে তোমাকে ভালোবাসবে সে স্বাধীনতা পেল, সে এসে তোমার পায়ের কাছে বসে থাকবে। যে ভালোবাসবে না তাকে আটকে রাখলেও সে তোমার নয়। জীবনে তিনটে জিনিস খুব প্রয়োজন: ধৈর্য, বিশ্বাস, পরিশ্রম। মাঝে মধ্যে একটু থামতে হয়। যখন অতিরিক্ত ভালোবাসা প্রকাশ হয়ে যায় তখন একটু স্পেস দিতে হয়, নিজেকে ব্যস্ত রাখতে হয়, যাতে অপর মানুষটা আপনাকে অনুভব করার সুযোগ পায়। সব সময় একইভাবে যদি আপনি আপনার ভালোবাসা প্রকাশ করে যান, তাহলে মানুষটা আপনার শূন্যতা অনুভব করতে পারবে না। তাই মাঝে মধ্যে একটু স্পেস দিতে হয়। কাউকে জোর করে ধরে রাখা অনেকটা নিজেকে ওই মানুষটার কাছে ছোট করে রাখার মতোই সমান। মানুষকে জোর করে ধরে রাখা যায় না, বরং মানুষকে ছেড়ে দিতে হয়। ছেড়ে দেওয়ার পরও যে মানুষটা জীবনে থেকে যায়, ওই মানুষটাই হলো আপনার কাছের মানুষ। শরীর দেখে প্রেম করা সহজ, তবে মন দেখে প্রেম করা ততটাই কঠিন। আমরা এমন দেশে বাস করি যেখানে ছাত্র নির্বাচন করা হয় পরীক্ষার নম্বর দেখে, সৌন্দর্যের বিচার করা হয় গায়ের রং দেখে, আর সম্মান করা হয় অর্থ দেখে। রব কাউকে ঠকান না, হয়তো জিতিয়ে দেন, নয়তো শিখিয়ে দেন। ভুল মানুষকে মূল্যায়ন করলে আপনি অবশ্যই অপমানিত হবেন এবং অবহেলিত হবেন, এটা প্রমাণিত।
ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হলো অত্যাচারী, আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হলো বিনয়ী। পাঁচ বছরের সম্পর্ক বিচ্ছেদ হয়, আবার দু বছরের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায়। সম্পর্কের বয়সটা নয়, একে অপরের প্রতি গুরুত্বটাই আসল। বয়সে বড় হতো আমরা সময়ের সাথে সাথে হয়ে যাই, কিন্তু মানসিকভাবে বড় হতে হলে আমাদের কখনো কখনো নিজেকে ছোট করতে হয়, নিজেকে ভাঙতে হয়, অপরের কাছে ঠকতে হয়। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে পার্থক্য অনেক। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। কেন জানেন? আসলে মানুষ পরিস্থিতির দাস। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা ঘুরতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরও যখন চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বোঝেনি। সংসারে তিনটা কঠিন কাজ। নাম্বার এক, সহজ হওয়া। নাম্বার দুই, নিজে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা। এবং নাম্বার তিন, রাগ ত্যাগ করা। ভুলে যাওয়াই ভালো। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কারা জানেন? যারা দ্রুত সব ভুলে যেতে পারে। যারা কিছুই ভুলতে পারে না তারাই কষ্ট পায়। আগুন জ্বালিয়ে দেওয়া জঙ্গলটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল কেন জানেন? কারণ আগুন লাগানো দেশলাইয়ের কাঠিটা তারাই কোনো এক গাছের অংশ ছিল। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বন্ধ করে দেওয়া। যার নিজের উপর নিয়ন্ত্রণ নেই সে নিজের জন্য ক্ষতিকর এবং অন্যের জন্যও। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ে বলে দেয়। রাগের মাথায় কখনোই স্ত্রীকে বলবেন না বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথাটা একটা মেয়েকে দুমড়ে মুচড়ে ভেঙে দেন একেবারেই। তাকে আরেকবার মনে করিয়ে দেয়, মেয়েদের সব হয় কিন্তু নিজের বাড়িটা হয় না। যে মানুষটাকে মন থেকে চেয়েও পাচ্ছেন না, বরং আপনাকে অবহেলা করে যাচ্ছে, সেই মানুষের কাছ থেকে সরে আসুন। তাকে অন্তত একটু একা থাকতে দিন।
ভালোবাসলে যে পেতে হবে এমনটা নয়। মাঝে মাঝে নিজের জন্য না ভেবে ওই মানুষটার কথা ভেবেও প্রিয় মানুষটিকে ছেড়ে আসাটাও ভালোবাসার বহির্প্রকাশ। সব কিছু পেয়ে যাওয়ার মানেই ভালোবাসার সার্থকতা নয়। কিছু বিষয় না পাওয়ার মাঝেও ভালোবাসার সার্থকতা লুকিয়ে থাকে। মেয়েদের সম্পর্কে কিছু সাইকোলজি তত্ত্ব। নাম্বার এক, অধিকাংশ মেয়ে তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারে না। নাম্বার দুই, যে কোনো মেয়ে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক, তাদেরকে কোনো ছেলে পছন্দ করাকে উপভোগ করে। নাম্বার তিন, যে কোনো মেয়ে চায় তার স্বামীর অবস্থান তার ভালোবাসার সমান হোক। নাম্বার চার, অধিকাংশ মেয়ে নিজের সৌন্দর্যের প্রতি আগ্রহী এবং বিশ্বাসী, এবং যারা তার সৌন্দর্য প্রকাশ করে তাদেরকে সে ভালো জানেও মনে রাখে। নাম্বার পাঁচ, দাম্পত্য জীবনের শারীরিক ভালোবাসার চেয়েও মানসিক ভালোবাসাটাই এরা অনেক বেশি গুরুত্ব দেয়। নাম্বার ছয়, অনেক মেয়ে তাদের সংসার জীবনের অশান্তি শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করে আজীবন সহ্য করে। নাম্বার সাত, মেয়েরা ভালোবাসার সময়ে তার প্রেমিকের বুকে মাথা রাখতে কল্পনা করে। ভালোবাসায় দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তাই তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকে যায়। যতটা সম্ভব আকাশের দিকে তাকিয়ে থাকুন, আপনার চিন্তাধারা স্বচ্ছ, সুন্দর এবং পরিষ্কার হয়ে উঠবে। মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে তত তাড়াতাড়ি সুখী হতে পারে। শৈলার সম্পত্তি নিয়ে অহংকার করতে নেই, কারণ অসুস্থতা, দারিদ্রতা কখনো কাউকে বলে আসে না। মন খারাপ থাকতে পারে, সময় খারাপ যেতে পারে, লোকে কটু কথা বলতে পারে। তুমি ধৈর্য ধরো, অপেক্ষা করো আর পরিশ্রম করো, দেখবে তুমি সফল হবেই হবে। বাবার টাকা বিদেশ যাও, বইয়ের নামে টাকা পাঠাও, দেশে আইসা দেখতে পাও বউ বাইসে অন্যের নাও। এই নিয়ে যদি কথা কও নির্যাতনের মামলা পাও। রাগে যদি মরতে যাও জীবনটা যাবে ফাও ফাও। এজন্য সৎ পথে করিও ভ্রমণ, যদি হয় দেরি অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় সে পরী। যাদের সময় দিতে গিয়ে নিজের সময়টুকু নষ্ট করছো, একদিন তারাই তোমাকে এতটুকু সময় দেবে না, শুধু সময় নেই বলে অজুহাত দিয়ে চলে যাবে। মুখে যাদের মিষ্টতা বেশি, ভেতরটা তাদের তিক্ততায় ভরা। সবার সামনে ভালো সাজলেও পেছনে আসলে ছুরি মারে তারা। পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ঝেড়ে ফেলুন। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তনকে ভয় করা। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্তভাবে ধরে রাখো তাহলে সে চাপে মরে যাবে। যদি খুব হালকা করে ধরে রাখো তাহলে সে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে রাখো তবে সে সারা জীবন পাশে থাকবে। বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারোর উপর রাগ করে নিজের পুরো দিনটাকে নষ্ট করো না। আপনি টাকা ইনকাম করেন, মানুষ এসে সম্পর্ক নিজে থেকেই বানাবি। বেইমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, এরা শেষমেশে দেবে সেই ধোকা। আর যদি তুমি এদের কথা ভেবে নিজের মন খারাপ করো, তাহলে তুমি পৃথিবীর সব থেকে বোকা। কাউকে কখনোই ছোট ভেবো না। একটা কথা মনে রেখো, পাঁচ টাকা দামের কলম কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে আসে। যখন কেউ কারো জন্যে কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। দশ বছর থেকে ভাবতাম এই স্কুল নামে জেলখানা থেকে মুক্তি কবে পাব। এখন বুঝতে পারছি ওটা জেলখানা নয়, ওটা স্বর্গ ছিল। যে মুহূর্ত থেকে আপনি নিজের মূল্য নিজে দিতে শুরু করবেন, তখন থেকে বিশ্ব আপনাকে মূল্য দিতে শুরু করবে। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়ার মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। অন্যের ক্ষতি থেকে বিরত থাকুন। অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হবে, তাই অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে আনবেন না। সবসময় মনে রাখবেন, যেখানে সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়। যে খাবার হজম হয় না সে খাবার খাওয়া উচিত নয়। যে আবহাওয়ার মতো পাল্টে যায় তাকে বন্ধু বানানো উচিত নয়। সমস্যা জীবনে একটু অংশ, এদের থেকে কোনোদিন ভয় পাবেন না। প্রদীপ জ্বালিয়ে দেখো, আধারও আলো পাবে। কথা দিলে কথা রেখো, বিশ্বাস অটুট রবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। অনুভূতি নিয়ে খেলা যাদের অভ্যাস, মানুষ পাল্টানো যাদের স্বভাব, এদের কখনোই ভালোবাসতে যেও না। ওরা ওই শব্দের মর্ম কি তা জানে না। বুদ্ধিমান মানুষেরা প্রতিশোধ নেওয়া পছন্দ করে না, তারা গুরুত্ব কমিয়ে দিয়ে দূরত্ব বাড়িয়ে দেয়। তোমার বিষয়ে মানুষ কম পছন্দ করছে, চিন্তা করো না। ভালো বিষয়ে মানুষ ধীরে পছন্দ করে। জীবনে সুখী থাকার একটাই মন্ত্র, বিশ্বাস নিজের উপর রাখো, লোকের উপর নয়। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেদের মতো সহজ সরল ভাবে, সেই কারণেই তারা বারবার ঠকে যায়। যে মানুষটিকে সবচেয়ে বেশি নিজের ভাবা হয়, সেই মানুষটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসা আর সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও এই ভালোবাসার কাছে কিছুই না। আবেগপ্রবল মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় বেশি, কষ্টও পায় বেশি। যে চারটি জিনিস কখনোই ফেরানো যায় না। নাম্বার এক, ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর। নাম্বার দুই, বেরিয়ে যাওয়া মুখের কথা। নাম্বার তিন, পেরিয়ে যাওয়া সময়। নাম্বার চার, ভেঙে যাওয়া বিশ্বাস। কখনো কখনো একা পথ চলা শিখে নিতে হয়, শুধু নিজের ভালোর জন্যেই।